Hello everyone and welcome back to Shoretales. আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমাদের ছোট্ট সোনা আর ওর ভাইয়ের বর্ধমানে welcome করার অনুষ্ঠান। আজকে আমরা যাচ্ছি আমাদের ছোট্ট সোনার বোনের মামাভাত অনুষ্ঠানে। আপনারা হয়তো অনেকেই ভাবছেন এই গরমে এত ঘন ঘন অনুষ্ঠান আমরা কিভাবে অ্যাটেন্ড করতে পারছি, কিন্তু কি জানেন, যারা আমরা বাইরে থাকি তারা এই রিলেটিভসদের এই অনুষ্ঠানগুলোকে ভীষণ রকম মিস করি এবং তাই যত কষ্টই হোক, যত অসুবিধাই হোক, আমরা তাই এই অনুষ্ঠানগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করি এবং এই স্মৃতিগুলোই আবার পরের বার ভিজিট করা অবধি আমাদের সাথে থাকে। তো আসুন দেখে নিই আজকে মামাভাত অনুষ্ঠানে আমরা কি কি করলাম, কি খেলাম, কার মামাভাত ছিল, সবকিছু। আমার ঠাকুরদার বাড়িতে আমার বাবারা হলো চার ভাই। আমার বাবা মেজো, আর আমরা যাচ্ছি আমার সেজো কাকু, যাকে আমরা সোনা কাকু বলি, তার নাতনির মামা ভাতের অনুষ্ঠানে। ওই যে পিছনে শাড়ি পরে যে দাঁড়িয়ে আছে সেই হলো আমার কাজিন সিস্টার। আমার ভাই ওরই মেয়েকে মামা ভাত দিয়ে দিচ্ছে। কিরকম মিষ্টি করে পায়েসটা খেতে চাইছে দেখুন। আজকে সবার সাথে আবার দেখা করতে পেরে ভীষণ ভালো লাগছিল জানেন। একটা সময় ছিল আমাদের এই ঠাকুমার পরিবার ছিল জয়েন্ট ফ্যামিলি, মানে যৌথ পরিবার। ক্রমশ পরিবেশ বদলের ফলে এবং চাকরির সূত্রে সবাই আলাদা আলাদা জায়গায় চলে যাওয়ার জন্য নিউক্লিয়ার পরিবার হলেও একসঙ্গে থাকার সেই আনন্দ স্মৃতি কিন্তু ভোলার না। আজ এতদিন পরে দেখা করতে পেরে সেই সমস্ত স্মৃতি আবার ফিরে আসছিল। বাইরে থাকি আর চাকরির দরুন সবার সাথে সবসময় দেখা করার সুযোগ হয় না, মা বাবাদের সাথেই দেখা করতে আসতে পারি খুব কম সময়ের জন্য। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে সবার সাথে আবার দেখা হয়ে গেল। আচ্ছা, আপনাদের মনে পড়ে হাম আপকে হ্যাঁ কন বা হাম সাথ সাথে মুভির দৃশ্যগুলো, যেখানে এক বিশাল সুখী পরিবারের ছবি তুলে ধরা হয়েছিল? অর্থ, যশ, প্রতিপত্তিতেই সেই পরিবার ছিল এক নম্বরে। সেখানে বাবা মা দেবতুল্য, ভাই বোন ভালোবাসা আর যত্নের প্রতিমূর্তি। সেই সব সিনেমা দেখে নিউক্লিয়ার পরিবারে কট্টর বিশ্বাসী মানুষও মনে মনে একবার দীর্ঘশ্বাস ফেলবেন এরকম একটা পরিবারের অংশ নেওয়ার জন্য। তো দুজন পাপারাই এখন বেবিদের নিয়ে ফটো তুলতে দাঁড়িয়ে পড়েছে। তো বোনের নজর সবার দিকে হলেও সবাইকে দেখে হাসছে, কাঁদছে, এরকম হলো। দাদার নজর কিন্তু শুধু বেলুনের দিকে। বেলুন, এত চকমকি কাগজ টানানো চারদিকে, সেই সব না দেখে কি করে আমি লোকদের দেখবো মাম্মা? তুমিও যেরকম কথা বলো। ও শুধু বেলুনই দেখে যাচ্ছে।
যদিও যৌথ পরিবার এখন প্রায় আর দেখা যায় না, কিন্তু সেক্ষেত্রে আমি লাকি বলতে হবে, কারণ আমার শ্বশুরবাড়ি বর্ধমানে এখনও যৌথ পরিবার। একটু পুরোনো দিনের কথা ভাবলে দেখা যাবে যে আগেকার দিনে কিন্তু পুরো পাড়াটাকেই প্রায় বড় যৌথ পরিবার হিসেবে দেখা হতো। আমার ঠাকুমার বাড়িতেও দেখেছি যে পাড়ার কাকিমা, জেঠিমা, ঠাকুমারা সবাই মিলে একসাথে সন্ধেবেলা বসে খাটের ওপরে আড্ডা মারা হতো, মুড়ি খাওয়া হতো, চা খাওয়া হতো। বর্ধমানেও আমাদের শ্বশুরবাড়ি গেলে দেখা যায় যে সবাই পাড়ার লোকজনও আসে, বাড়ির লোকজনও আসে, একসাথে বসে আড্ডা দেওয়া হয়, টিভি দেখা হয়। আসুন, যখন আড্ডার কথা হচ্ছেই তখন একটু স্ন্যাক্স কাউন্টারটায় আপনাদের ঘুরিয়ে নিই। আজকে রয়েছে বর্ষা, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে সারা দিনে নিম্নচাপের, এবং তার মধ্যে এখানে গরম গরম গন্ধরাজ চিকেন স্ন্যাক্স আর ভেজ পকোড়া। চিকেনটাই প্রেফার করেছি আমি, তাই চিকেনই খাচ্ছি। ভীষণ গরম জানেন তো, একদম মুখ পুড়ে যাচ্ছে। স্ন্যাক্স তো এরকম গরমে খেতে ভালো লাগে, তাই না কি? আজকের দিনে ভীষণ ঠাকুমার কথা মনে হচ্ছে জানেন। ঠাকুমা ছিলেন আমার একদম জাঁদরেল মানুষ, আর বাড়িতে এরকম ধরনের ভুরি ভোজের আয়োজন হলে প্রায় গোটা পাড়ারই নেমন্তন্ন থাকতো। কত লোক যে আসতো তার কোনো ইয়ত্তা নেই, এবং ঠাকুমার অনুমতি ছাড়া কিছু করাই সম্ভব ছিল না। বাড়ির অর্থনীতিও তিনি সামলাতেন। আমরা একজনের জামা কাপড় পরেই মানুষ হয়ে যেতাম, দাদার জামা কাপড় পরে ভাইরা মানুষ হয়ে যেত। কোনো ছুটি ছাটায় পুরো বাড়ি একদম গম গম করত। একই থালায় মাখা ভাত, ডিম সেদ্ধ দিয়ে দিব্যি হয়ে যেত ব্রেকফাস্ট। বিশাল হেসেলে রাধা হতো হরেক রকম পদ। আহ, পাঁঠার মাংসের রংটা কি দিব্যি হয়েছে দেখুন, খেতেও হয়েছিল ভীষণ ঝাল ঝাল জানেন। এইসব ধরনের অনুষ্ঠানে মা, কাকিমা, জেঠিমাদের আলাদা আলাদা কাজ থাকতো। কেউ খাওয়া দাওয়া দেখতেন, কেউ বা জামা কাপড়ের দায়িত্বে থাকতেন, কারো কাজ থাকতো হিসেব রাখা। একদম পুরো দস্তুর ম্যানেজমেন্ট এক্সপার্ট ছিলেন এক একজন। এবং বড় দাদা অসম্ভব পরিশ্রম করে ছোট ভাই বোনদের মানুষ করতেন। এরকমই প্রায় দেখা যেত যৌথ পরিবারে, এবং আমাদের ঠাকুমার বাড়িতেও এর কিছু অংশে কম ছিল না। নেমন্তন্ন বাড়িগুলোতে আসার আগে সকাল থেকে প্ল্যান করতে থাকি, আজকে কিন্তু দিব্যি কবজি ডুবিয়ে খাবো। প্রতিদিন বাড়িতে সেই ডাল ভাত তরকারি আর মাছের ঝোল, বিয়ে বাড়িতে আসলে একটু ছাড়া গরু হয়ে যেতে পারি। অনেক রকমের খাবার আছে, আজকে কেউ কিছু বারণ করার নেই, একদিন পেট খারাপ হলে না হয় দেখা যাবে। কিন্তু এই ধরনের নেমন্তন্ন বাড়িতে এসে সব যেন কেমন খিদেটা চাপা পড়ে যায়। এত আতরের গন্ধ, খাবারের গন্ধ, সব কিছুর মধ্যে মনে হয় যে না, আর ইচ্ছা করছে না, একটু সব কিছু টেস্ট করি আর আইসক্রিম খাই। আইসক্রিম খেতে কিন্তু আমার দিব্যি ভালো লাগে।
ছোট্টটাকে ওর পাপা ধরে আছে, ছোট্টটা এখনো বিয়ে বাড়ির খাবার খেতে পারে না, খুব ছোট তো এখনো ও বাড়ির খাবারই খায়, কিন্তু আস্তে আস্তে একটু বড় হলে নেমন্তন্ন বাড়ির খাবারে ওরও একটু ইন্টারেস্ট হবে, তখন হয়তো খাবে একসাথে আমাদের সাথে প্লেট নিয়ে। তো এখন আমি একটু দেখে নিই যে কী কী খাবারের আইটেম আছে আর কী কী খাওয়া যেতে পারে। সবই একটু একটু করে টেস্ট করব, কিন্তু mutton টাতে কিন্তু কম্প্রোমাইজ করলে চলবে না। mutton আমার ভীষণ পছন্দের পদ, mutton আর আইসক্রিম। আমাদের ছোটবেলায় এই নেমন্তন্ন বাড়িগুলো ছিল অন্য রকমের। এখন মানুষের সময়ের সঙ্গে জীবনেও পরিবর্তন এসেছে। আগে আমার মনে আছে বাড়িতে আসন বা চাটাই পেতে সবাই একসাথে খেতে বসতাম। কোনো নেমন্তন্ন বা অনুষ্ঠান থাকলে ছাদে বা উঠোনে আসন পাতা হতো, খাওয়া হতো কলা পাতায় আর জল দেওয়া হতো মাটির গ্লাসে। লুচি, কড়াইশুটির কচুরি, কুমড়োর ছক্কা, ডাঁটি সমেত বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, মাছের কালিয়া, পাঁঠার মাংস। যদি নিতান্ত অভাবের সংসারও হতো তখনকার দিনে ভাত, ডাল ভাজা, শুক্তো, ডালনা, মাছের কালিয়া এগুলো কোনো অনুষ্ঠান থাকলে হতোই, আর পাড়ার সমস্ত লোকেদের আমন্ত্রণ জানানো হতো। কিন্তু এখন একটু অন্য রকমের পরিবর্তন এসছে। এখন খাওয়া দাওয়ার দায়িত্বই ক্যাটারিং সংস্থার ওপরেই, এবং নামি ক্যাটারিং সংস্থার বিরিয়ানি, মোগলাই, চাইনিজ, কন্টিনেন্টাল খানা পরিবেশন করে তাক লাগিয়ে দেওয়াই এখনকার যুগে নেমন্ত্রণের চমক। এখন আমিষ পদে বড় জায়গা জুড়ে আছে চিকেন বা mutton. বেশ কিছু বছর আগেও বাঙালি ঘরে কিন্তু এতটা প্রচলিত ছিল না। আমাদের ছোটবেলাতেও আমরা যখন জন্মদিনের অনুষ্ঠান বা অন্নপ্রাশনের অনুষ্ঠানের অ্যালবামগুলো দেখি, তখনও দেখেছি চিরাচরিত পদ লুচি, কচুরি এইসবই হতো। কিন্তু এখন সেই লুচি কচুরির জায়গা কেড়ে নিয়েছে নান বা লাচ্ছা পরোটা। পুরোনো দিনের কাজু কিশমিশ, ঘি মেশানো ভাতের জায়গা কেড়ে নিয়েছে বিরিয়ানি, জিরা রাইস। এবং একালের এই নেমন্তন্ন বাড়িগুলো বুফেতে সাজানো থাকে হরেক রকমের রং বেরঙের স্যালাড। আচ্ছা, আপনাদের এই আসন পেতে আগেকার যুগের মতো খাবার খেতে ভালো লাগে নাকি বুফেতে খেতে ভালো লাগে? যদিও বুফেতে নিজের পছন্দ মতো খাবার তুলে গল্প করতে করতে দাঁড়িয়ে অনায়াসেই খাওয়া যায়, কিন্তু তাও আমার মনে হয় সে আগেকার যুগের নেমন্তন্ন বাড়িতে যেমন আসন পেতে বসিয়ে খাবার হতো, সেটা আমার বেশি পছন্দের।
খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি শেষ। এখন আইসক্রিমটা নিয়ে একটু ঠান্ডা ঘরে বসে জিরোতে না জিরোতেই ও মা দেখি ছোট্টটা এসে কখন বায়না শুরু করে দিয়েছে, ওকে আইসক্রিম দিতে হবে। বলুন, এত ছোট্ট, এখন কি ওর আইসক্রিম খাবার বয়স হয়েছে? তার মধ্যে আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, এই ঠান্ডার মধ্যে এখন ওকে আইসক্রিম না দিলে ও কিছুতেই নড়বে না। কিরকম বাঁদরটার মতো লাফাচ্ছে দেখুন, সমস্ত জিনিস নিয়ে নাড়াচাড়া করছে আর হৈ হৈ করছে। সব লোকজন এসে দাঁড়িয়ে পড়েছে ওর এই নাচ দেখে। ওকে আইসক্রিম দিতেই হবে, না দিয়ে আর রক্ষে নেই। আচ্ছা একটু দিয়ে দেখি যে কিরকম করে ও খায়। বেশি আমি দিই না, শুধু একটু ঠোঁটের ওখানটায় ঠেকিয়ে দিই। এখনও তো খুব ছোট্ট, বেশি দিলে আবার যদি ঠান্ডা লেগে যায় তখন আবার এক কেলেঙ্কারি কাণ্ড হবে। অনেক রাত হয়ে গেল, এবার বাড়ি ফেরার পালা। ভিডিওটা ভালো লেগে থাকলে please like, share and subscribe to Shoretales. আর এরকম ভালো ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো। Till then stay tune, bye bye.